2025 সালে ইউটিউব মনিটাইজেশন পাওয়ার জন্য যে সকল নিয়ম আপনাকে মানতে হবে তার মধ্যে 6টি নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই 6টি নিয়ম যদি না মানেন তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার যদি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে থাকে তবুও আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করলেও কিন্তু মনিটাইজেশন পাবেন না, যদি এই 6টি ভুল করে থাকেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি 2025 সালে মনিটাইজেশনের যে প্রাইভেসি অ্যান্ড পলিসিগুলো আছে এবং এই 6টা নিয়ম আমি আলোচনা করব এই ভিডিওতে। মনিটাইজ পাওয়ার জন্য কিন্তু এই 6টা নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে, না হলে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু পাবেন না। এটা আমি 100-এ 100 শিওর দিয়ে বলতে পারি। সো অবশ্যই আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো কোনো প্রকার স্কিপ না করে আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। সো আমরা বেশি কথা এখন না বলে এখন যাচ্ছি আমরা মূল আলোচনায়। আমি স্ক্রিনটা শেয়ার করে দিলাম মোবাইলের। সো মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দিলাম। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই 6টি নিয়ম কিন্তু আমাদের অবশ্যই মানতে হবে। সো স্ক্রিনের প্রথমে আমাদের যে নিয়মটা আছে সেটা হচ্ছে 1 নম্বর আছে, দেখুন বলছে follow the YouTube monetization policy. এর মধ্যে আছে this are a collection of policies and guidelines that allow you to monetize on YouTube and compliance with them is required when you accept a partner agreement with YouTube. আপনি যখন ইউটিউব মনিটাইজেশন পাবেন তখন কিন্তু এই ইউটিউবের যে গাইডলাইন্সগুলো আছে, যে নিয়মগুলো আছে, যে পলিসিগুলো আছে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। সো এটা হচ্ছে 1 নাম্বার পলিসি, অবশ্যই আপনাকে টোটাল নিয়ম কিন্তু আপনাকে মেনে কাজ করতে হবে। এরপর দেখুন 2 নম্বরে যে নিয়মটা আছে সেটা হচ্ছে এখানে কিন্তু বলেছে live in a country or region where the YouTube partner program is available. মানে 2 নম্বরে বলেছে আপনাকে কিন্তু অবশ্যই সেই দেশে বা সেই রাষ্ট্রে কিন্তু থাকতে হবে যে দেশে বা যে রাষ্ট্রে আপনার ইউটিউব মনিটাইজেশন যে পলিসিটা আছে বা অ্যাভেলেবল আছে, মনিটাইজেশন সেই দেশে অ্যাভেলেবল আছে, এমন কোনো দেশে আপনাকে কিন্তু থাকতে হবে, বসবাস করতে হবে। কারণ পৃথিবীতে অনেক দেশ আছে, অনেক রাষ্ট্র আছে যেখানে কিন্তু ইউটিউব মনিটাইজেশন কিন্তু অ্যাভেলেবল নাই, কারণ সেখানে মনিটাইজ চালুই নাই। তাহলে আপনি মনিটাইজ পাবেন কেমনে, কীভাবে পাবেন? যেরকম বাংলাদেশে চালু আছে, ইন্ডিয়ায় চালু আছে, বিভিন্ন দেশে চালু আছে, মনিটাইজ পাওয়া যায়, অ্যাপ্লাই করলে পাওয়া যায়, এটা অ্যাভেলেবল। তো পৃথিবীতে অনেক দেশ আছে বা রাষ্ট্র আছে ইউটিউব কিন্তু মনিটাইজ কিন্তু অ্যাভেলেবল নাই। তো আপনি সেই দেশে থাকলে সেখানে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, অবশ্যই অন্য দেশ কিন্তু সিলেকশন করে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটা 2 নম্বর রুল। এরপর 3 নম্বর যেটা বলছে সেটা হচ্ছে have no active community guidelines strikes on your channel. 3 নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেলে যদি ওয়ার্নিং স্ট্রাইক থাকলে সমস্যা নাই, যদি আপনার একটা, দুইটা বা তিনটা স্ট্রাইক যদি আসে তাহলে কিন্তু চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। এবং আপনার যদি একটা বা দুইটা যদি স্ট্রাইক থাকে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি থাকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজ অ্যাপ্লাই করলে কিন্তু মনিটাইজ পাবেন না, রিজেক্ট হবে।
সো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, দেখবেন যে আপনার চ্যানেলের মধ্যে এরকম কোনো স্ট্রাইক আছে কিনা, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আছে কিনা, থাকলে কিন্তু মনিটাইজেশন আপনি পাবেন না। এটা হচ্ছে 3 নম্বর রুলস। এরপর 4 নম্বর যেটা বলেছে সেটা হচ্ছে দেখুন, সো 4 নম্বরে দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এখানে কিন্তু বলেছে দেখুন, make sure two step verification is turned on for your Google account. মানে আপনি যে চ্যানেল চালান, আপনার যে চ্যানেলটা যে জিমেইল অ্যাকাউন্টটা আছে সেই জিমেইল অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন থাকতে হবে। কারণ টু স্টেপ ভেরিফিকেশন অন না থাকলে কিন্তু আপনি আপনার সেই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। কারণ ইউটিউব কিন্তু বলে দিয়েছে যদি আপনার কোনো ইউটিউব চ্যানেলের জিমেইলে যেটা প্রাইমারি ওনার সিলেক্ট করা আছে, মানে আপনি যে জিমেইল দিয়ে আপনার গুগল চ্যানেলটা ক্রিয়েট করেছেন, আপনি যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন সেই জিমেইলের কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটা অন থাকতে হবে। সো টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে অন করতে হয় আমার ভিডিও চ্যানেলের মধ্যে এই বিষয়ে একটা ভিডিও আছে, আপনারা যদি না দেখতে চান তাহলে অবশ্যই দেখে আসতে পারেন, এটা ভিডিও দেওয়া আছে, অলরেডি তৈরি করা আছে, অবশ্যই দেখে আসতে পারেন। এরপর 5 নম্বরে যে রুলসটা আছে সেটা হচ্ছে অ্যাডভান্স ফিচার কিন্তু অন থাকতে হবে। আপনার চ্যানেলের মধ্যে অ্যাডভান্স ফিচার যে অপশনগুলো আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা কিন্তু অ্যাডভান্স ফিচার আছে, তিনটাই কিন্তু আপনাকে এনাবেল থাকতে হবে। সো এই এনাবেল করবেন কীভাবে, আপনাকে অবশ্যই কিন্তু ফোন ভেরিফিকেশন করতে হবে একটা, আর একটা হচ্ছে আপনার যে ফেস বা আপনি ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, এগুলো কিন্তু আপনাকে এনাবেল করতে হবে। সো এখানে বলেছে কিন্তু make sure that your advance feature turn on, মানে আপনার চ্যানেলের মধ্যে অ্যাডভান্স ফিচার কিন্তু অন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম তাহলে আপনি কিন্তু মনিটাইজ পাবেন এই নিয়মগুলো মানলে। তো এরপর 6 নম্বর যেটা আছে সেটা হচ্ছে দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে have one active AdSense for YouTube account linked to your channel on, be ready to set one up in YouTube Studio if you don't already have one, only create a new AdSense for YouTube account in YT Studio. বলেছে আপনার যদি অলরেডি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে যে কোনো একটা অ্যাক্টিভ অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু আপনার চ্যানেলের সাথে লিঙ্ক করতে হবে। এরপর আপনার যদি কোনো অ্যাক্টিভ বা কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনাকে ওয়াইটি স্টুডিওর মধ্যে আমাদের যেখানে ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয় 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন শর্টস ভিউজ, এখানে কিন্তু লেখা থাকবে যে অ্যাপ্লাই নাও। তো সেখানে ক্লিক করে কিন্তু আপনাকে একটা নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে হবে। যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে অলরেডি তাহলে কিন্তু অন্য একটা জিমেইল দিয়ে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে কিন্তু এটা বলেছে যে আপনার কিন্তু অবশ্যই একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু প্রয়োজন হবে। এটা হচ্ছে 6 নম্বর নিয়ম। তাহলে এই ছয়টা নিয়ম যদি আপনি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম এবং শর্টস চ্যানেলের জন্য 10 million views in 90 days complete করার পর আপনি কিন্তু মনিটাইজেশন অ্যাপ্লাই করলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু মনিটাইজ পেয়ে যাবেন। সো এই নিয়মগুলো আপনাকে কিন্তু মানতেই হবে, এগুলো কিন্তু আপনার চ্যানেলের মধ্যে অন রাখতেই হবে এবং এগুলোকে পলিসিগুলো কিন্তু মানতেই হবে, নাহলে কিন্তু আপনি মনিটাইজ কিন্তু পাবেন না 2025 সালে এসে। সো এই 6টা নিয়ম কার কার চালু নেই, কার কার এগুলো অফ আছে, কার কার এগুলো করতে হবে, অবশ্যই এগুলো কমেন্টে বলবেন। এবং আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে সো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে কি হয়, ভিডিও তৈরি করার পরে প্রতি একটা মনোভাব বা মোটিভেট তৈরি হয়। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত বলবেন কীভাবে ভিডিওটি কেমন হয়েছে। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল ভিডিওতে।